এতটা ভয়ানক বন্যা হয়তো আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরও দেখি নাই। কি স্রোত পানির, এই স্রোতের বিল্ডিং সহ ভেঙে যাচ্ছে। এটা কি সত্যি বৃষ্টির পানির কারণে কি এরকম বন্যা হতে পারে? কতটা ভয়ানক এই বন্যার পানির স্রোত যে কিছুক্ষণের মধ্যে বিল্ডিং সহ সব কিছু ভেঙে নিয়ে যাচ্ছে। হে আল্লাহ, তুমি তাদেরকে রক্ষা করো। বাংলাদেশের অনেকগুলো জেলা উপজেলায় পানির তলে তলিয়ে গেছে।
তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর।
এই বন্যার ভোগান্তি শুধু মানুষ নয়, পশু পাখি, কীট পতঙ্গ, প্রত্যেকটা প্রাণী। এটা কি রে ভাই, জুলাইয়ে রক্তের বন্যায়, আগস্টে পানির বন্যা, আর কত কি দেখতে হবে দুর্যোগ আমাদের।
চুয়াল্লিশটা গেট খুলে দেওয়া হয়েছে, তিস্তার সকল গেট খুলে দেওয়া হয়েছে। দেখবেন যে যে গল্পটা সবচেয়ে বেশি বলে।
কি তাহলে আমাদের বন্ধুত্ব দেশ ভারত, যারা কিনা রাতের আধারে পানি ছেড়ে দিয়ে হাজার হাজার গ্রাম ডুবিয়ে দিয়েছে। তিরিশ পঁয়ত্রিশ বছরে ভারত কেন এই বান ছাড়ে নাই? কেন তিরিশ পঁয়ত্রিশ বছর পরে এই বান ছাড়তেছে? এর পিছনে কি আছে কোনো কালো শক্তির হাত?
প্রশ্ন হচ্ছে, ভারত রাতের বেলা হুট করে কেন বাঁধ খুলে দিবে? বাঁধ যদি খুলে দিতেই হয়, দিনের বেলা আগ থেকে জানিয়ে সময় দিয়ে এটা কেন করলো না? অনুসন্ধানে জানা গেছে, ত্রিপুরার ডম্বুর বাঁধ সর্বশেষ খোলা হয়েছিল একত্রিশ বছর আগে উনিশশো তিরানব্বই সালে।
পরিশেষে ভারতকে শুধু এটুকুই বলবো, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তোমরা আজ যা করেছো তার শাস্তি অবশ্যই তোমাদেরকে পেতে হবে। বলতে চাই একটা কথাই, আপনারা তাদের পাশে গিয়ে দাঁড়ান, সাহায্য করেন, আর সাহায্য করতে না পারলে মন ভরে দোয়া করেন যেন আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করে। আমিন।